বিজেপি হটাও, মোদি হটাও, বিজেপি হটাও। আমি রাজ্য তৃণমূল যুব কংগ্রেসের সম্পাদক বিশ্বজিৎকে অনুরোধ করব তার বক্তব্য দিয়ে। অনেক নেতৃত্ব ছিল, সুমালাদি ব্যানার্জি যুব তৃণমূলের সভাপতি করেন। তারপর থেকে আমরা গ্রামের বিভিন্ন এলাকায় যারা অক্সিজেন আছে, রাজনীতি করা, যারা লড়তে জানে, এরকম বেছে বেছে সমস্ত ছেলেদেরকে আমরা তুলেছিলাম এবং মালদা জেলার একশো ছিচল্লিশটা গ্রাম পঞ্চায়েতের এবং বারোটা বিধানসভার, দুটো লোকসভার আঠাশশো পঁচাত্তরটা বুথের তৃণমূল কংগ্রেসের যুব তৃণমূলের বুথের পক্ষে পয়সা দিনই, আবেগের টানে, তৃণমূলের টানে, ভালোবাসার তৃণমূলকে দিন। যুব তৃণমূল বাদ দিয়ে তৃণমূল চলতে পারবে না। তৃণমূল কংগ্রেসের একমাত্র পথ হচ্ছে যুব তৃণমূল কংগ্রেস। তাই তৃণমূল যুব কংগ্রেসকে সাথে নিয়ে আগামী বিধানসভার যে নির্বাচন, বারোটা বিধানসভায় আমরা নিশ্চিতভাবে নেত্রীকে, যে মালদাকে দু হাজার ষোলো সালে অনৈতিক কংগ্রেস এবং সিপিএম এর জোটের কিছু লোক যারা তৃণমূল কংগ্রেসকে হারানোর চেষ্টা করেছিল, আজকে উন্নয়ন ধ্বংস হয়ে গেছে। দু হাজার ষোলো থেকে একুশ সাল পর্যন্ত মালদায় উন্নয়ন নাই। দুটো লোকসভার প্রার্থী জিতেছে, তারা মানুষের জন্য কথা বলে না, তারা মানুষের পাশে থাকে না, তারা মানুষের জন্য উন্নয়ন করে না। তাই দু হাজার একুশ সালে এই মুহূর্তে দাঁড়িয়ে সামনে দেখুন আমাদের নেত্রীর লেখা আছে দুয়ারে সরকার, এসো এসো আমার ঘরে, এসো আমার ঘরে। মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার, দুয়ারের সরকার বাড়িতে পৌঁছেছে। ঐতিহাসিকভাবে প্রায় কোটি কোটি মানুষ দুয়ারের সরকারের কর্মসূচি দেখেছে, মানুষের সমস্যা জানিয়েছে। পাঁচ লক্ষ টাকা স্বাস্থ্য বীমার কার্ড তারা সংগ্রহ করছে। একটা গরিব মানুষ, মধ্যবিত্ত মানুষ যখন অসুবিধায় পড়ে, কোন রকম চিকিৎসাজনিত কারণে যখন তার পরিবারের পাশে কেউ দেখার থাকে না, আমরা যারা জনপ্রতিনিধি আমরাও হয়তো তাদেরকে সামর্থ্য দিয়ে সহযোগিতা করতে পারি না। কিন্তু ভেবেছেন মমতা বন্দ্যোপাধ্যায়, ভেবেছেন রাজ্য সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী, তাই আজকে রাজ্যের মধ্যে এবং রাজ্যের বাইরে পনেরোশোটা হাসপাতাল রয়েছে, সেখানে দাঁড়িয়ে আজকে আমাদের বিভিন্ন জায়গায় বিনামূল্যে চিকিৎসার ব্যবস্থা করেছে। তাই আমাদেরকে একটা ভাবতে হবে, দু হাজার এগারো সালে সিপিএম সরকারকে সরিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় এসছে। মন্ত্রীর স্লোগান কি ছিল? বদলা নয় বদল চাই। আর দু হাজার একুশের স্লোগান সালে দাঁড়িয়ে আমাদের স্লোগান হবে জাত নয় ভাত চাই, জাত নয় ভাত চাই। উন্নয়ন, উন্নয়ন এবং উন্নয়ন। উন্নয়নের নিরিখে দাঁড়িয়ে যারা আজকে মালদায় সাম্প্রদায়িক রাজনীতি করে, আমরা বলে দিতে চাই আমরা এই রাজনীতি বিশ্বাস করি না। আমরা যারা বিভিন্নভাবে মালদার মানুষের কাছে আজকে আমি যুব সভাপতি হিসাবে ক্ষমা চাইছি, দীর্ঘ পথ হাজার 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 মানুষ যুবকরা অবরুদ্ধ করে দেওয়ার ফলে মানুষের সমস্যা হয়েছে, মানুষের কাছে আমরা ক্ষমা চাইছি। কিন্তু আমরা মানুষের কাছে অনুরোধ জানাই, নিশ্চিতভাবে মালদায় আমরা কোনোদিন দেখিনি যে জাতের নামে ভোট হয়েছে, সম্প্রদায়ের মধ্যে ভোট হয়েছে। আমরা বিশ্বাস করি নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিভেদের মাঝে দেখো মিলন মহান।
এই নীতিকে বিশ্বাস করে আমরা এগিয়ে যাই। আর আজকে যারা তৃণমূল কংগ্রেস ছেড়ে অন্যান্য জায়গায় তৃণমূলের খেয়ে তৃণমূলের পরে অন্য দলে চলে গেছে, আমরা আপনাদেরকে বলি, আগে ছিল বিজেপির আদি বিজেপি, পরবর্তীতে হলো নব্য বিজেপি, আর এখন হলো পরিযায়ী বিজেপি। ফলে বিজেপির মধ্যে আটটা গ্রুপ হয়ে গেছে। আর আমরা বলতে চাই, আমরা মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়কে বলবো, তৃণমূল কংগ্রেস ছেড়ে যারা আগামী দিন অন্য দলে যাবে তাদের জায়গা যাতে একুশে মের ঐতিহাসিক সরকার যখন তৃতীয়বারের মমতা ব্যানার্জি গঠন করবে, তাদের জায়গা তৃণমূলে হবে না, তাদের জায়গা তৃণমূল কংগ্রেসে থাকবে না। তাই আরেকজন গাদ্দার এমএলএ আমাদের গেছে গাজলে, আমরা গাজল যাচ্ছি তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে, তার বাড়ির পাশে সভা হবে, তৃণমূলের নেতৃত্ব সবাই যাব, বুঝিয়ে দিব তৃণমূল কংগ্রেস কি জিনিস। এবারে আমি বলার জন্য অনুরোধ করব জয়েনিং।
প্রথমে আমাদের যুব ভাই প্রসেনজিৎ দাসকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই যে আজকে এত সুন্দর ঐতিহাসিক র্যালি এবং মিটিং এর উনি আয়োজন করেছেন এবং মাদার তৃণমূল কংগ্রেসের প্রত্যেকটি লিডারশিপ এখানে উপস্থিত হয়েছেন। আমরা সবাই মিলে ইউনাইটেডলি আজকে যুব তৃণমূল কংগ্রেসের পাশে দাঁড়িয়েছি। আমাদের একটাই বার্তা, আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদে আমরা সবাই একত্রিত এবং এই ভোট ঐতিহাসিক ভোট হবে। এর আগে তৃণমূল কংগ্রেসের কি ভোট হয়েছে আমি জানি না, আমি এই মুহূর্তে বলতে চাই না, কিন্তু এইবার ঐতিহাসিক ভোট হবে। কারণ কি আমাদের নেত্রীর পাশে প্রচুর মানুষ আছে, পশ্চিমবঙ্গের প্রচুর মানুষ আজকে নেত্রীর দিকে তাকিয়ে আছেন এবং মালদা জেলার প্রচুর মানুষ প্রত্যেকটি বুথ থেকে, এখানে প্রত্যেকটি বুথ থেকে যুবক কর্মীরা এসছেন, মাদার কর্মীরা এসছেন। এবং আজকে আপনারা যারা এসছেন এই মিটিং এ, আপনাদের সকলকে শপথ নিতে হবে, নিজের বুথ জিতাতে হবে। এই শপথ আপনারা এই মঞ্চ থেকে নেবেন। এবং আমরা সবাই যদি নিজের নিজের বুথ ধরে রাখতে পারি, প্রত্যেকটি বুথ আমরা জিতব, প্রত্যেকটি অঞ্চল আমরা জিতব, প্রত্যেকটি ব্লক আমরা জিতব, প্রত্যেকটি বিধানসভা আমরা জিতব, বারো শূন্য করে দেখাবো। এই মঞ্চ থেকে আমাদের সকলকে আজকে প্রতিজ্ঞা নিতে হবে। কারণ কি এই ভোট হচ্ছে আমাদের নেত্রীর ঋণ শোধ করার ভোট। দশ বছরের রিপোর্ট কার্ড আমরা সবাই দেখেছি, আমাদের নেত্রী কত কাজ করেছেন। আমরা হয়তো অত ভোট দিতে পারিনি, কিন্তু আমাদের নেত্রী অত কাজ করে দেখিয়েছেন। বিশেষ করে খাদ্যর প্রচুর দ্বিগুণ দ্বিগুণ বাজেট বাড়িয়ে দিয়েছেন। স্বাস্থ্য, শিক্ষা, রাস্তা, বিদ্যুৎ, জল, প্রচুর প্রকল্প। এমন এমন প্রকল্পের আগে আমরা নাম কখনো শুনিনি, এমন এমন প্রকল্প নেত্রী নিয়ে এসছেন, শুধু সাধারণ মানুষের কথা চিন্তা করে, গরিব মানুষের কথা চিন্তা করে। তা আজকে বেশি বক্তব্য না বাড়িয়ে সেই নেত্রী ঋণ শোধ করার সময় হয়েছে। আমরা সবাই বক্তব্য বেশি না রেখে নিজের নিজের বুথ যদি ধরে রাখতে পারি, অবশ্যই আমরা জিতব। তৃণমূল কংগ্রেস ইউনাইটেড আছে, আমরা সকলে ইউনাইটেড, এবং আবার আমাদের নেত্রী ক্ষমতায় আসবেন। মালদা জেলায় ভোট আমাদের প্রচুর ভালো হবে, আমরা সবাই জিতব। এবং আবার প্রসেনজিৎ ভাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।